আমি কবর তার সাথে সৎ ব্যবহার করব। আমি কবর, হে আবু যার গিফারি, শুনে রেখে দাও, তোমাকে আমি বলে দিলাম, আমি কবর যার ভিতরে ঈমান থাকবে না, যার ভিতরে আমল থাকবে না, আমি কবরটাকে আমি ছেড়ে কথা বলবো না। তাহলে আমি আপনি কোথাকার কে? আমি আপনি কোথাকার কে? আমরা হতে দিই বলেন তো, আমাদের ঘরে ফতেমা আছে না নাই? আমাদের ঘরের ফতেমার চরিত্র আর নবীর কন্যার চরিত্র, তাদের সাথে নাউজুবিল্লাহি মিন যালিক, তাদের ধুলোর যোগ্য, পায়ের চটির ধুলোর যোগ্য আমাদের ফতেমা হবে না। আমাদের ঘরের ফতেমারা রাস্তাঘাটে চলাফেরা করে, জমিনে এমন ভাবে যায়, জমিন বলবে কোন ফতেমা এলো রে, আমি তো মানে দগ্ধ হয়ে যাচ্ছি, এমন ভাবে চলে। আর তাদের পোশাক আশাক, আমাদের ঘরের আয়েশা, আমাদের ঘরের ফতেমা গুলোর পোশাক আশাক দেখে ফারিস্তারাও লজ্জাবোধ করে, কোন জায়গায় এরম রে বাবা। বাস্তব না বাস্তব বলেন? এখন তো চলছে এরকম। তাহলে দায়িত্ব হলো আমাদের, সচেতন করছি, সুধরে যান। আর আমাদের ঘরের মা বোনেদেরকে সচেতন করে কিভাবে পর্দা করতে হবে, যেভাবে পর্দা করলে নাজাত পাওয়া যাবে সেইভাবে পর্দাটা করতে বলে। আমাদের ঘরের মেয়েগুলোকে, মাগুলোকে, স্ত্রীগুলোকে আমরা একটু তাগিদ করি, তাকিল করি, একটু তাদেরকে অনুশোচনা একটু করতে বলি। কেন আমি আপনি একদিন মারা যাব, এই ধারণাটা করা যে আমি আপনি একদিন মারা যাব। যেরকম মরহুম আমার আনসার চাচা ইন্তেকাল করে চলে গেলেন, আমি আপনি সারা জীবন কি বেঁচে থাকবো নাকি? কিয়ামত পর্যন্ত আমাদেরকে বেঁচে রাখবে আল্লাহ?
টেনে টুনে হয়তো 100 বছর, তাও খুব কঠিন। তাহলে সকলের কাছে অনুরোধ, আমাদের এবং আমাদের পরিবারগুলোকে আমরা সচেতন করি। আল্লাহ পাক আমাদের বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন মোতাবেক, রসুলের সুন্নাহ মোতাবেক, রসুলের হাদিস মোতাবেক আমাদের জীবন যাপন, পরিবারকে চালানোর মতো তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসেন আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে নবী পাকের শানে একটু সালাতু সালাম পড়ি। ইয়া নবী সালামু
আলাইকা ইয়া
ইয়া রাসূল সালাম।